যেখানে আকাশ ছুঁয়ে আছে পাহাড় আর প্রকৃতি তার সব রং ছড়িয়ে রেখেছে প্রতিটি বাঁকে, সেই পথেই শুরু আমাদের আজকের দিনের ডে ট্যুর। সিন্দুকছড়ি থেকে আলুটিলা পর্যন্ত পাহাড়ি রাস্তার মোচড় পেরিয়ে আমরা ঘুরে দেখব হর্টিকালচার পার্কের রঙিন বাগান, রিসাং ঝর্ণার সুরধ্বনি, নিউজিল্যান্ড পাড়ার শান্ত পরিবেশ। এই একটা দিনে পাহাড় আমাদের যা দেখাবে, হয়তো সেটা সারা জীবনের একটা স্মৃতি হয়ে থাকবে। তাই ব্যাগ গুছিয়ে নিন, চলুন ডুবে যাই পাহাড়ের গল্পে। বাংলাদেশের লাদাখ খ্যাত সিন্দুকছড়ি মহালছড়ি সড়ক। এই রাস্তাটা শুধু একটা পথ নয়, এটা যেন পাহাড়ের বুক চিরে আঁকা এক জীবন্ত কবিতা। সিন্দুকছড়ি থেকে শুরুতেই মনে হয় যেন প্রকৃতি নিজ হাতে পথ সাজিয়েছে। এক পাশে সবুজ পাহাড়ের সারি, অন্য পাশে অজানা গিরিখাত, আর মাঝখানে বয়ে চলেছে এই নিঃশব্দ সড়ক। আপনি যদি খুব সকালে বের হন, তাহলে রোদের সোনালি আভা পাহাড়ের গায়ে পড়ে এক স্বর্গীয় আলো তৈরি করে। হাওয়ায় দুলতে থাকা গাছের পাতা, পাখির ডাক আর দূরের কোনো জুম ঘর থেকে ভেসে আসা ধোঁয়া, সব মিলিয়ে সময় যেন এখানে একটু ধীরে চলে। আপনি এই পথে চলতে চলতে হঠাৎ থমকে উঠবেন। হঠাৎ নজরে পড়বে ওই পাহাড়ের গায়ে জুম চাষের ঘর, আর একটু নিচে ছোট্ট একটা ঝরনা, পাথর গড়িয়ে ঝরে পড়ছে একটানা। এই সড়কে এমন অসংখ্য মুহূর্ত আছে যেগুলো ক্যামেরায় ধরা যায় না, শুধু অনুভব করা যায়। মাঝে মাঝে মনে হবে রাস্তাটা আপনার সঙ্গে কথা বলছে। চলো আরেকটু এগিয়ে চলি, সামনে আরও বিস্ময় আছে। আর তুমি মুগ্ধ চোখে তাকিয়ে থাকো, ভুলে যাও এই জার্নির কোনো গন্তব্য আছে। সিন্দুকছড়ি মহালছড়ি সড়ক, এটা একটা রাস্তা নয়, এটা এক গভীর নিঃশ্বাস, যেখানে মন হারিয়ে যেতে চায় বারবার। এই রাস্তার দর্শন শেষে চলুন এবার ঢুকে পড়ি রঙে রঙে ভরা এক সবুজ স্বপ্নে, খাগড়াছড়ির হর্টিকালচার পার্ক। প্রকৃতি এখানে নিজেকে সাজিয়েছে ফুলে ফলে আর এক গভীর নিঃশব্দে। পথে পা রাখতেই দুপাশে চোখে পড়ে সারি সারি গাছ, ড্রাগন ফ্রুট, পেয়ারা, কমলা, এমনকি বিদেশি প্রজাতির ফলের গাছও দেখা যায়। আর সেই গাছগুলোর নিচে স্নিগ্ধ ছায়ায় হাঁটতে হাঁটতে হঠাৎ মন বলে ওঠে, থেমে যাই, একটু নিঃশ্বাস নিই। দেখো ওই পাশে অর্কিডের শেডটা কেমন ঝলমল করছে রঙে, বেগুনি, সাদা, কমলা, এ যেন রঙিন এক ক্যানভাস।
পাশেই আবার ক্যাকটাস কর্নার, মাটির টবে এক একটা গাছ, যেন শিল্পীর হাতে আঁকা ছোট্ট ভাস্কর্য। আর এই নির্জনতার মধ্যে মাঝে মাঝে শোনা যায় ঝিঝি পোকার ডাক কিংবা মাথার উপর দিয়ে উড়ে যাওয়া একঝাঁক পাখির পাখার শব্দ। হর্টিকালচার পার্ক শুধু একটা বাগান নয়, এটা হল শহর থেকে পাহাড়ে পালিয়ে আসা মনগুলোর একটা আশ্রয়, যেখানে গন্ধে, রঙে আর নিস্তব্ধতায় গড়ে ওঠে এক নতুন শান্তি। চাইলেই এখানকার কোনো বেঞ্চে বসে কাটিয়ে দিতে পারেন ঘণ্টার পর ঘণ্টা। এই পার্কে ঘোরার পর হাতে যদি সময় থাকে, আলুটিলা গুহা, আলুটিলা পর্যটন কেন্দ্র এবং রিসাং ঝর্ণাও বোনাস হিসেবে ঘুরে দেখতে পারেন। এসব দেখতে দেখতে দুপুরে খাওয়ার সময় হয়ে যাবে। খাগড়াছড়ি শহরে অনেক ভালো ভালো হোটেল রয়েছে, যে কোনো একটাতে দুপুরের খাবার সেরে একটু রেস্ট করে আবার বেরিয়ে পড়ুন। এই যে সামনে যে পাড়াটায় যাচ্ছি, দেখে প্রথমে মনে হবে ভুল করে বুঝি নিউজিল্যান্ডেই চলে এসেছি। এটাই খাগড়াছড়ির নিউজিল্যান্ড পাড়া। পাহাড়ের বুকে এক শান্ত পরিপাটি স্বপ্নের মতো জনপদ। ঢোকার মুখেই চোখে পড়ে ছোট ছোট পাথরের তৈরি বাড়ি, লাল টিনের ছাউনি আর গেটের পাশে ফুলগাছে ভরা উঠান। রাস্তা এত পরিষ্কার আর সাজানো যেন কেউ প্রতিদিন মাটি ঝাড়ু দিয়ে গুছিয়ে রাখে। এই পাড়ার প্রতিটি ঘর, প্রতিটি পথ তাদের নিজের গল্প বলে। পাহাড়ের গায়ে এমন নিখুঁতভাবে গড়ে ওঠা এই জনপদটা শুধু সৌন্দর্যের জন্য বিখ্যাত না, এখানকার মানুষের জীবনযাত্রা এক শিক্ষার মতো। তারা কম কথা বলে, কিন্তু হাসে বেশি। এক কাপ চা হাতে দিলে চোখে চোখ রেখে বলে, ভাই বসেন তো, একসাথে চা খাই। তাদের আতিথেয়তা এতটাই আন্তরিক, ভুলে যাবেন আপনি একজন ভিজিটর। বাচ্চারা এখানে খেলাধুলা করে পাহাড়ের গায়ে। বড়রা কাজ সেরে বিকেলে এসে বসে গল্প করে বাড়ির পাশের বেঞ্চে। নিয়ম, শান্তি, সৌন্দর্য এই পাড়ার প্রতিটি ইটে ইটে যেন এসব লেখা। আর সবচেয়ে মজার বিষয়, যখন সূর্য ডুবে যেতে থাকে তখন পুরো পাড়া এক সোনালি আলোয় ঝলমল করে ওঠে। তখন সত্যিই মনে হয় এটা বাংলাদেশের কোনো প্রান্ত নয়, এ যেন পাহাড়ে হারিয়ে যাওয়া এক টুকরো নিউজিল্যান্ড। আপনি চাইলে এখানে শুধু কয়েক ঘণ্টা নয়, পুরো একটা জীবন কাটিয়ে দিতে পারেন। শুধু শর্ত একটাই, আপনার ভেতরে থাকতে হবে প্রকৃতির প্রতি শ্রদ্ধা আর মানুষের প্রতি ভালোবাসা।